আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীরা টাকার লোভ হতে সাবধান। স্বর্ণের কয়েন কিনে তিন লাখ টাকা ধরা খেল একজন প্রবাসী। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। একটি ফোন কল পেয়েছেন প্রবাসী, সোনার কয়েন আছে জানিয়ে পার্টনারের কাজ করার প্রস্তাব। এটি ছিল প্রতারণার একটি টোপ, আর সেই টোপ গিলে তিন লাখ টাকা খুইয়েছে চট্টগ্রামের এক প্রবাসী। প্রতারণার টোপ গোলার পর তিনি এক পর্যায়ে বুঝতে পারেন প্রতারণার শিকার হয়েছেন, কিন্তু তখন অনেক সময় পেরিয়ে গিয়েছে, কিছুই করার ছিল না তার। ফলে উপায় না দেখে শেষমেশ থানা পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। ভুক্তভোগী লোহাগাড়া উপজেলার বড়হাতিয়া ইউনিয়নের বাসিন্দা, তিনি সৌদি আরব প্রবাসী। সোমবার লোহাগাড়া থানায় অজ্ঞাত তিনজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দেন তিনি। অভিযুক্ত ভুক্তভোগী উল্লেখ করেন, অচেনা ব্যক্তিরা তার মোবাইলে কল দিয়ে তার কাছে ছয়শো পিস সোনার কয়েন আছে বলে জানান। তাকে পার্টনার হিসেবে কাজ করতে বলেন। পরবর্তীতে তাদের কাছ থেকে ছয়শো পিস কয়েন কিনে নেন ওই ভুক্তভোগী, যার মূল্য তিন লাখ টাকা। পরে বাড়ি যাওয়ার পর ভালোভাবে যাচাই করে ভুক্তভোগী বুঝতে পারেন কয়েনগুলো নকল। এরপর সেই নাম্বার পুনরায় কল দিলে সেটি বন্ধ পান ওই ভুক্তভোগী। এদিকে অভিযোগের বিষয়ে জানাতে ভুক্তভোগীর মোবাইলে যোগাযোগের চেষ্টা করা হলেও সংযোগ না পাওয়া যাওয়ায় সম্ভব হয়নি তার সাথে কথা বলা। এ বিষয়ে কিছুই জানে না বলে জানিয়েছে বড়হাতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিজয় কুমার বড়ুয়া। লোহাগাড়া থানার এসআই নাসিমা আক্তার বলেন, এ বিষয়ে আমরা একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় প্রবাসী ভাইরা, আমাদের অনেক প্রবাসীরা যারা কিনা বিদেশে থাকে, টাকা পয়সা ইনকাম করেছে, এখন দেশে এসেছে, ভাবছে কোনো জায়গায় টাকা পয়সা বিনিয়োগ করব। আর এই সুযোগটা কাজে লাগায় এক ধরনের প্রতারক চক্ররা। প্রতারক চক্ররা প্রবাসীদেরকে লোভ দেখায় যে আপনি এই জায়গা থেকে আমাদের সাথে বিনিয়োগ করলে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এভাবে সেভাবে অনেক কিছু বুঝিয়ে প্রবাসী টাকাগুলো মেরে দেয়। তাই আমাদের প্রবাসীরা কোনোভাবেই কিন্তু এই সকল প্রতারকের ফাঁদে পা দিবেন না। মনে রাখবেন, প্রবাসীদের টাকাগুলো কিন্তু ভাই অনেক কষ্টের টাকা। বিশেষ করে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে আমরা খুব ভালোভাবেই জানি। তাই আমাদের সকল প্রবাসীরা যারা এই দেশগুলো থাকেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের দেশগুলো সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, ভারত থেকে এসেছেন দেশে, দয়া করে এই সকল প্রতারক থেকে দূরে থাকবেন। খবরটি দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।